কুকারের মধ্যে জল দিয়া দিচ্ছি। আর এখন আম দুইটা আমি জলের মধ্যে দিব। আর দুইটা সিটি দেওয়ার পরে আমি গ্যাসটা অফ করে দিলাম। আর তোমরা আপনারা সিদ্ধ না দিয়া ফুড়িতেও পারবা আমটা, ফুড়িলেও হইব, সিদ্ধ দিলেও হইব। এখানে আমি তেরো কুয়া রসুন লইছি, এটার এখন আমি ফুড়িম। আপনারা ও রসুন বেশও দিতে পারেন, কমও দিতে পারেন, নাও দিতে পারেন, আপনারা চয়েস। চারটা মরিচ লইলাম, এটা বাজিম। আপনারা চাইলে তেল দিয়ে বাজিতে পারেন, আমি আনা তেলে বাজিম, সঙ্গে একটু কারি পাত্তাও বাজিম। তখন আমি কুকারটা খুললাম। আপনারা এখানে তিন চারটাও সিটি দিতে পারেন, কোনো অসুবিধা হইতো না। আমি এখানে আইতে আইতে তিনটা সিটি দিছে, এরপরে আমি গ্যাসটা অফ করছি। আমটা ঠান্ডা হোক, এদিকে কি সুন্দর সিদ্ধ হয়েছে। আর এদিকে ওই যে রসুনটা আমি একটু বাকল ফেলাই দিব, ওই যে রসুনের বাকলটা একটু ঠান্ডা হওয়ার পরে আমি এটা দিয়ে চুলিম। আপনারা হাত দিয়ে চুলিতে পারবা বা চাকু দিয়ে চুলতে পারবা, ওরকম হাত দিয়ে চুলিতে পারবা আপনারা। এই দেখুন কত সুন্দর চলে গেছি। একটা বাটির মধ্যে নিলাম। এখানে লবণ দিয়া দিচ্ছি স্বাদ মতো। এটা সবটারে আমি হাত দিয়া মিলাইনি। রসুনটারও ভাঙ্গি ওরকম করিয়া।
এটা আপনারা জলটা মানে গরম করে ঠান্ডা করেও দিতে পারেন বা নর্মাল জলটাও দিতে পারেন, আর ইচ্ছা করলে ফ্রিজ থেকেও জল দিতে পারেন। আমি নর্মাল জলটা দিয়া এটা হাত দিয়ে গালিম। আর একটু জল দিন। ওরকম করে দটা আম আমি লই লিছি। এখন এটা ফেলাই দিন, গুঁড়া করে রাখা এটা দিলেন, এটা এখন মিলাইন। এটা পাতলাও বানাইতে পারেন, ঘনও বানাইতে পারেন। এটা ডাইলের সাথে খাইতে, ভাতের সাথে খাইতে খুব স্বাদ লাগে। একদিন খাইবা আপনারা, মিস করবা না। এই আম থাকতে থাকতে একদিন খাইবা, মিস করবা না। আর আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা, কমেন্টের মধ্যে জানাইবা কেমন স্বাদ লাগলো। আমার তো খুব স্বাদ লাগে, খুব ভালো লাগে। যে সময় আম হয় ওই সময় আমি ওরকম বানাইয়া খাই।